হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ভিডিওটাও আমরা Rimu FF কে নিয়ে আলোচনা করব এন্ড Rimu FF যে কত বড় মিথ্যাবাদী এবং চোর সেটাও তোমাদের সাথে প্রমাণ করে ছাড়বো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো এন্ড ভিডিওতে কোনো গালিগালাজ হবে না, এইটা বিশ্বাস রাখতে পারো। তো আজাইরে কথাবার্তা বাদ দিয়ে এইবার আসি ডিরেক্ট পয়েন্টে। গত দুই তারিখে Rimu FF কে আমরা প্যানেল ইউজার প্রমাণ করলাম এবং সে এরপর একটা ভিডিও বানিয়ে বলেছে যে তাকে এখানে ফাঁসানো হয়েছে বা ইচ্ছে করে তার কাঁধে এই অপবাদগুলো দেওয়া হয়েছে। এখন আমি তোমাদেরকে এমন কিছু দেখাবো যে তোমরা বুঝে যাবা যে তার কাঁধে কোনো অপবাদ দেওয়া হয়নি, সে আসলে একটা বাটপার, চোর প্লাস প্যানেল ইউজার সবকিছুই। তোমরা ইতিমধ্যে সবাই জেনে গিয়েছো যে Rimu FF পিসিতে উইন্ডোজ মেরেছে এবং সে এখানে একটা অজুহাত ঢুকিয়ে দিয়েছে। অজুহাতটা কি তোমরা দেখো।
আমি সাকিব করলাম, সবাই মিউট।
হ্যালো
সোবান ভাই কথা কোন, সবাই মিউট।
হ্যাঁ Rimu বলো।
হ্যালো Rimu,
ভাইয়া কসম আমি এই ব্যাপারে কিছুই জানতাম না।
হ্যালো।
আমার চাচু আসছিল, আমি পিসি সম্পর্কে কিছুই বুঝি না। আপনারা যদি আমার বলেন পিসি এটার মানে কি, আমি কিছুই বলতে পারবো না। খুদার কসম আমি সেদিনকে গ্রাফিক্স কার্ড লাগাইছি, আমি আব্বু আ- আর চাচু দুজনে মিলে আমাকে এটা কিনে দিয়েছে। আর চাচু আসতো ঢাকা থেকে, তো সেদিনকে চাচু বলছে কি আমি নিয়ে যেতে চাবো, তুমি, আমি সেদিন বাসায় ছিলাম না, ফুপিদের বাসায় ছিলাম। তো চাচু নিয়ে উইন্ডোজ মাইরে আনছে, আমাকে বলে না, বলছে কি তোমার পিসি পুরো নতুন হয়ে গেছে, এইভাবে বলছো। তো আমি তো খুশি, আমি এসব ব্যাপারে কিছুই জানতাম না। পরে আইসা দেখছি এরকম, তো আমি মিঠু ভাইয়াকে জান ভাই।
এক সেকেন্ড, আমি আমি একটা জিনিস চেক দিব, একটা।
এটা তো কোনো লজিকই হইলো।
এখানে Rimu FF বলে যে তার চাচুর দোকানে নিয়ে গেছিল এবং দোকানদার উইন্ডোজটা মারছে। মানলাম উইন্ডোজটা দোকানদারই মারছে, আমি মানছি, বাট গ্রাফিক্স কার্ড লাগানোর জন্য উইন্ডোজ মারা লাগে, এটা কোনো কথা হলো? তাও মানলাম তুমি গ্রাফিক্স কার্ড লাগানোর জন্য উইন্ডোজটা মারছে দোকানদার, ওকে ফাইন। এখন আমরা সোবান ভাইয়ের কমিউনিটি পোস্টটা কয়দিন আগে দিচ্ছে সেটা দেখব। এখানে দেওয়া আছে সাত দিন আগে, আর আজকে হচ্ছে তিন তারিখ। যদি আমরা সে লজিকে যাই, সাতাশ তারিখে সোবান ভাইয়া পোস্টটা করছে। এখন আমরা দেখব Rimu FF উইন্ডোজটা কবে মারাইছে। এখানে স্পষ্টভাবে লেখা আছে সাতাশ এগারো দু হাজার চব্বিশ, সাতাশ তারিখেই Rimu FF এর পিসিতে উইন্ডোজটা মারা হয়। এইবার আমার কথা হচ্ছে সাতাশ তারিখেই কেন পিসিতে উইন্ডোজ মারতে হবে? এর আগে কি অন্য কোনো টাইম ছিল না নাকি? এবার আমি তোমাদেরকে এইবার আমি তোমাদেরকে ডিরেক্ট টাইমটা দেখাই, কয়টা বাজে উইন্ডোজটা মারা হয়। তোমরা দেখতেই পাচ্ছ তিনটা পঁয়ত্রিশ মিনিট সাতাশ সেকেন্ডে এবং এ এম, বুঝতে পারছো? তার মানে বোঝা যাচ্ছে মাঝরাতে উইন্ডোজটা মারা হয়। এইবার যে কথাটা বলবো, এটা তো শুধু আমার প্রশ্ন না, এটা তোমাদেরও প্রশ্ন যে মাঝরাতে কোন হালাই আছে যে দোকান খোলা রাখবে। শোনো রিমু, তুমি যে কত বড় বাটপা এইবার বুঝতে পারছো তো? তুমি ডিসকর্ডে এসে যে কথাগুলা বললা, মানে সেগুলো সবগুলো আমার কাছে ইলজিক্যাল লেগেছে, তাই এই ভিডিওটা আমাকে বানাতেই হলো। যেমন ধরো তোমার চাচ্চু নাকি তোমার পিসিটা দোকানে নিয়ে গেছে গ্রাফিক্স কার্ড লাগাতে এবং দোকানদারই নাকি উইন্ডোজটা মারছে। যদি দোকানদারই মেরে থাকতো তুমি ডিসকর্ডে আসার আগে অবশ্য সবাইকে জানাতা, তখন জানা নয় কেন? মানে মানুষ কট খাইলে কত রঙের কথা যে বলতে পারে তা তোমাকে না দেখলে আমি কখনোই বুঝতে পারতাম না। সেকেন্ড যে ইলজিক্যাল কথাটা বললা যে হ্যান্ড ক্যাম ছাড়া তুমি গেম প্লে করে সবাইকে দেখাবা, মানলাম তুমি দেখাবা, কিন্তু এটা তো প্রমাণ হচ্ছে না।
যে তুমি গেম প্লে করতেছো, আমরা না হয় মেনে নিলাম যে তুমি গেম প্লে করতেছো, কিন্তু পাবলিক তো আর এসব শুনবে না, পাবলিক পাবলিকেরটাই বলবে। তারপর আরেকটা কি জানি বললা যে ইসলামের দিক অনুসারে চলো, মানে হ্যান্ডক্যাপ দেখার সময় মানে তুমি বললা যে এই কথাটা আমার কাছে সবচেয়ে বেশি হাস্যকর লেগেছে। মানে একটা মেয়ে পাবলিককে গালি দিতে পারে কমেন্ট বক্সে, তারপর সেই মেয়ে লাইভ স্ট্রিম করতে পারে, অনলাইনে এসে ন্যাকামি করতে পারে, অনলাইনে এসে অশ্লীল অঙ্গি ভঙ্গি করতে পারে। অঙ্গি ভঙ্গি বলতে কি বোঝাচ্ছি, কথাবার্তাগুলা মানে দেখানোর কথা বলতেছি না ভাই, এগুলা কি ইসলামে হালাল নাকি? মানে একটা কথা পাইছো যে ইসলাম নিয়ে কথা বললে সবাই ইমোশনাল হয়ে যাবে, এখানে যে তুমি ধর্ম নিয়ে ব্যবসা করলা এটা কি তুমি বুঝতে পারতাছো? বোন তোমার একটা বলি, ভালো হয়ে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও, ঠিক আছে? পাবলিক এখন সুজি খায় না, সবাই বুঝে যে কোনটা ইমোশনাল মার্কা কথাবার্তা আর কোনটা ব্যবসায়িক কথাবার্তা। আর তোমার যে ভাইটা আছে না, ওইটা কি তোমার ভাতার নাকি? আমি বুঝলাম না কিছু। সবাই কমেন্ট বক্সে একই কথা বলতেছিল যে ওই ভাই তোমার ভাইটার নাম দিয়া তোমার ভাতার পাতা বলতেছিল, এটা কি তোমার আসল ভাই নাকি? নাকি আসলেই ভা বাদ দাও, জাস্ট ফান করলাম। অবশ্য পাবলিক এগুলো বলার কথাই, কারণ তোমার ভাইটা যেভাবে তার মতো ঘেউ ঘেউ শুরু করছিল ডিসকর্ডে, তোমার কোনো দোষ খুঁজেই পাচ্ছিল না। এতদিন জানতাম ভাই বোনকে শাসন করে, কোনটা ঠিক কোনটা ভুল এটা বুঝায়, কিন্তু তোমার ভাই পুরোই উল্টা। মনে জীবনে কারো ভাতার ছিল, হ্যাঁ, ওখান থেকে শিখে আসছে এবং তোমাকে সাপোর্ট করতে চলে আসছে, বুঝছো? তাহলে কোনটা ভুল কোনটা ঠিক এটা বুঝতে পারে না কে। তুমি যখন বলতেছিলা যে হ্যান্ডক্যাপ দেখাতে পারবে না, এটা ইসলামের সৌন্দর্য নষ্ট হয়, ওকে ফাইন বুঝলাম। তখন তোমার ভাই একটা লজিক কিন্তু ঢুকাই দিয়েছে ঠিকই, মানুষ মারা মানুষ মেরে ফেলা এক জিনিস না। ঠিক বলছে, আসলে ওই ঠিক বলছে, মানে যেইভাবে হোক ভুলটাকে ঢাকা দিতে হবেই। যাক, আজকে আর ভিডিও আগাবো না, নেক্সট ভিডিওতে ভালোভাবে খেলা হবে, কোনো গালি ছাড়াই খেলা হবে। পারলে এতগুলো যে কথা বললাম এগুলার লজিক দেখাইয়া একটা ভিডিও বানাইও, ঠিক আছে? ভালো বিয়ে হবে কিন্তু। আর একটা তুমি ভিডিওতে একটা কথা বলতে পারো যে আমার হচ্ছে বোন থাকতেই পারে, তাহলে আমি কি করতাম, বোনকে প্রোটেক্ট করতাম না? ভাই আমার বোন যদি অনলাইনে আসতো বা ফ্রি ফায়ার গেম খেলতো, আমি জায়গায় মেরে ফেলতাম ওরে। ওকে, আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ। অ্যান্ড যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্টে করতে বলতে হবে না, তোমরা অবশ্যই করবা। তো বাই বাই, টাটা।